আসসালামু আলাইকুম। 2025 সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন কলেজে ভর্তি হইতেছো, অনেকে আবেদন করেছো, বিভিন্ন কলেজে চান্স পেয়েছো, এখন চূড়ান্তভাবে ভর্তি হবা। এজন্য তোমাদের কলেজ থেকে একটা ফর্ম দিয়েছে, ভর্তি ফর্ম, যেটা পূরণ করে আবার তোমাকে কলেজে জমা দিতে হবে। অনেকের কলেজে এটা দেয় না, কারণ সরাসরি স্যাররাই পূরণ করে নেয়, আবার অনেকের কলেজে দিয়েছে। এখন তোমরা কিভাবে সেটা প্রপারলি পূরণ করবা, সঠিকভাবে পূরণ করবা, নির্ভুলভাবে, সেটাই দেখিয়ে দেবো। ভিডিওতে একটু ধৈর্য সহকারে দেখবা। আমি এখানে নৌবাহিনী কলেজ ঢাকার এটা দিয়ে আমি দেখাচ্ছি, কিন্তু তুমি যে কোনো কলেজেরই হও না কেন এই অনুযায়ী পূরণ করতে পারবা। দেখো এখানে বলছে অফিস কর্তৃক পূরণীয়, প্রথমে এটা অফিস পূরণ করবে। তুমি তোমার এখানে পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগিয়ে দিবা, সেটা স্টেপলার দিয়েও লাগাই দিতে পারো পিন মেরে, অথবা আটা দিয়েও লাগিয়ে দিতে পারো। এবং পরবর্তীতে আছে শিক্ষার্থীর তথ্য, এসএসসি রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী তুমি এসএসসি পরীক্ষা দিচ্ছ, সেই রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী তোমার নাম যেমন আছে নিজের স্টুডেন্টের নাম বাংলায় এখানে লিখে দেবা, ঠিক আছে? কি দেখে? রেজিস্ট্রেশন কার্ড অনুযায়ী। এবং ইংরেজিতে ক্যাপিটাল লেটার, বড় হাতের, সবগুলো যেন বড় হাতের হয়, তোমার নামই আবার নিচে বড় হাতের অক্ষর দিয়ে লিখে দেবা, অর্থাৎ সম্পূর্ণ নামটাই বড় হাতের অক্ষর দিয়া, ঠিক আছে? যেমন তোমার নাম যদি হয় সানজু আফিফ, তাহলে SAN, এই যে এস বড় হাতের, এ বড় হাতের, এন বড় হাতের, সবগুলোই বড় হাতের হবে। প্রথমটা অনেকে শুধু বড় হাতের দেয়, বাকিগুলো ছোটো হাতের দেয়, এভাবে না, ঠিক আছে? এরপরে জন্ম তারিখ হচ্ছে তোমার নিজের যে জন্ম তারিখটা আছে আর রেজিস্ট্রেশন কার্ডে, সেটা এখানে দিয়ে দিবা, পুরো মাস, তারিখ এবং সাল, কত সালে তুমি জন্মগ্রহণ করছো পুরোটা এখানে লিখে দিবা। এরপর জাতীয়তা বাংলাদেশি, এখানে বাংলাদেশে যারা আছে সবাই বাংলাদেশি লিখে দেবা এখানে জাতীয়তা। এবং ধর্ম হচ্ছে ইসলাম ধর্মের হলে তুমি তাহলে ইসলাম লিখবা, আর হিন্দু ধর্মের হলে হিন্দু ধর্ম, যেই ধর্মেরই আছো না কেন সেটা দিয়ে দেবা এখানে। রক্তের গ্রুপ তোমার জানা থাকলে লিখবা, জানা না থাকলে লেখার দরকার নাই, এটা কম্পালসারি না যে লাগবেই এমন। এবং জন্ম নিবন্ধন নম্বর, এখন তোমার জন্ম নিবন্ধন নম্বর এখানে লিখে দেবা, তোমার জন্ম নিবন্ধন যে কার্ড আছে সেটা অনুযায়ী। এখন দেখো বার্থ সার্টিফিকেট আছে না, সেই অনুযায়ী অনেকের কিন্তু ভর্তি ফর্মটা অনেকের কলেজের ভিন্ন রকমও হতে পারে, ঠিক আছে? কিন্তু যা যা তথ্য চাইতেছে সব একই তথ্য, সেটা এক এক কলেজ সাজাইছে এক এক রকম। এখন তুমি ভিডিওটা দেখে তোমারটা তুমি খুঁজে খুঁজে নিতে পারবা। যেমন আমি একটু বলি, এখানে চাইছে না প্রথমে তোমার নাম, পরবর্তীতে অনেক কলেজে আবার পিতার নাম দিছে, আবার এই যে এটা নৌবাহিনী কলেজের পিতার নাম কিন্তু চাইছে, অভিভাবকের নাম চাইছে একদম শেষে। এখন তোমারটা এখানেও চাইতে পারে, এখানে উপরে। তা এখানে যদি তোমার নামের পরেই তোমার পিতার নাম বা মাতার নাম চায়, তুমি সেখানে লিখে দেবে তোমার পিতার নাম মাতার নাম, যেভাবে তোমার রেজিস্ট্রেশন কার্ডে আছে সেই অনুযায়ী। এখন রেজিস্ট্রেশন কার্ডে কোনো তথ্য খুঁজে না পেলে সেটা তোমার অবশ্যই জন্ম নিবন্ধনে আছে, সেই অনুযায়ী তুমি লিখে দেবা।
ওকে, তবে একটু চেষ্টা করবা রেজিস্ট্রেশন কার্ডে যেভাবে আছে ওইভাবেই লেখার, কারণ রেজিস্ট্রেশন কার্ডটা কি ফলো করে কলেজ। দেখো এরপরে আছে কি সবগুলো দেবা এবং শিক্ষার্থীর সচল মোবাইল নম্বর, তোমার একটা মোবাইল নম্বর দেবা যেটা খোলা থাকে সবসময়, কারণ শিক্ষকরা যে কোনো জিনিসের প্রয়োজন হলে তোমাকে ফোন দিবে, ঠিক আছে। ইউনিক আইডি সম্পূর্ণ হয়েছে কিনা এটা কম্পালসারি না, এটা লাগবে না। এবং এসএসসির বিস্তারিত তথ্য, তুমি এসএসসি পরীক্ষা যে দিয়েছো তোমার যে অ্যাডমিট কার্ড আছে সেই অনুযায়ী তোমার শিক্ষা বোর্ডের নামটা লাগবে এখানে। তুমি ঢাকা বোর্ডের হলে এখানে ঢাকা বোর্ড, বরিশাল বোর্ডের হলে বরিশাল বোর্ড, সিলেট বোর্ড হলে সিলেট বোর্ড লিখে দেবা। পাশের সনটা লিখবা 2025, কেউ 2024 সালে পাশ করাও তারাও অনেকে ভর্তি হবে, সেটা লিখে দেবা। রেজিস্ট্রেশন নম্বরটা তুমি লিখে দেবা এখানে, তোমার অ্যাডমিট কার্ডে অবশ্যই আছে। রোল নাম্বারটা লিখে দেবা এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম যেখান থেকে পাশ করেছো, অর্থাৎ তোমার যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো সেই স্কুলের নামটা এখানে লিখে দেবা তুমি। এবং সেই স্কুলের নামটা কোথায় পাবা, দেখো তোমার রেজিস্ট্রেশন অথবা অ্যাডমিট কার্ডের ওখানে লেখা আছে কিন্তু তোমার স্কুলের নামটা ইংরেজিতে, তুমি সেটা ইংরেজিতে কিংবা বাংলা এখানে লিখে দিতে পারো। এবং EIIN number, এখন EIIN number এটা আবার কি, এটা হচ্ছে তোমার এসএসসি পরীক্ষা যে স্কুল থেকে দিছো সেই স্কুলের দেখবাম তোমার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডে EIIN নাম্বারটা আছে, সেটা এখানে লিখে দেবা। যদি খুঁজে না পাও, এটা কম্পালসারি না যে লাগবেই এমন না, এটা না দিলেও চলবে। তোমার যেটা লাগবেই অবশ্যই সেটা হচ্ছে ওই যে তোমার নাম, বাবার নাম, মায়ের নামটা সঠিকভাবে দিতে হবে। আর যেটা দিতে হবে এখানে শিক্ষাবর্ষটা দিবা, রোল রেজিস্ট্রেশনটা দিবা ঠিকমতো, এবং তুমি কোন গ্রুপের স্টুডেন্ট সেটা টিক দিয়ে দিবা। অনেকে আছে, অনেক কলেজে আছে এখানে লিখে দেওয়া লাগবে গ্রুপের নামটা। তাহলে তুমি এটা দেখো এখানে লেখা আছে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক, একটা টিক দিয়ে দিলে হবে। ধরো তুমি মানবিকের স্টুডেন্ট, মানবিকের এখানে টিক চিহ্ন দিয়ে দেবা। আর যদি তোমার ফর্মে, তোমার কলেজের ফর্মে ওখানে থাকে খালিঘর যে কোন বিভাগে আছো তুমি, তাহলে তুমি সেখানে লিখে দেবা মানবিক, ঠিক আছে, কলম দিয়ে লিখে দেবা। এবং ফলাফল আছে জিপিএ, তুমি এসএসসিতে কত গ্রেড পেয়েছো, অর্থাৎ কত জিপিএ কত পয়েন্ট পেয়েছো সেটা, ধরো তুমি 4.50 পেয়েছো, এখানে লিখে দেবা 4.50। এবং নিজ জেলা, তোমার জেলার নামটা এখানে লিখে দেবা। ওকে, এরপরে একাদশ শ্রেণীতে তুমি একাদশে অর্থাৎ কলেজে কোন কোন বিষয় নিয়ে পড়তে চাচ্ছ সেটা দেখো এখানে লেখা আছে বিজ্ঞান বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ এবং মানবিক বিভাগ। এখন অনেকের ফর্মে এভাবে লেখা নাই, তোমার কলম দিয়ে লিখে দিতে হবে। সেক্ষেত্রে তুমি আগে নিজে চিন্তা ভাবনা করে নিবা অথবা ইউটিউবে দেখে নিবা যে কোন কোন সাবজেক্ট তোমার জন্য ভালো হবে, সেগুলো দেখে তুমি তোমার সাবজেক্টগুলোর নাম লিখে দেবা। তুমি এখানে যে সাবজেক্টগুলোর নাম লিখবে সেগুলো নিয়েই কিন্তু তোমার পড়তে হবে আগামী 2 বছর। এই জন্য ধরো তুমি মানবিকের স্টুডেন্ট, তাহলে এই কয়টা তো তোমার অবশ্যই থাকবে, বাংলা, ইংরেজি, আইসিটি, এই কয়টা সবারই আছে, বাংলা, ইংরেজি, আইসিটি, সায়েন্স, আর্টস, কমার্স সবারই আছে। এরপরে তুমি গ্রুপ সাবজেক্ট কী কী নিতে চাচ্ছ, দেখো এখান থেকে যে কোনো তিনটা গ্রুপ সাবজেক্ট তুমি নিতে পারবা, অর্থনীতি, পৌরনীতি এবং আছে কি ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান এবং আছে অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, ভূগোল, এগুলো হচ্ছে তোমার একটার বদলে আরেকটা নেওয়া যায়। এখন তুমি কোনটা নিবা কোনটা বাদ দিবা ওইটা ভালো করে আগে নিজের ফ্যামিলির কারোর সাথে অথবা ইউটিউবে দেখে তুমি চিন্তাভাবনা করে তারপরে এখানে লিখে দেবা। এরপরে আছে পিতার বিবরণ। দেখো তোমার এটা যদি উপরেও যাইতে পারে, ওই সেমভাবে তোমার নাম যেভাবে লেখছো ওইভাবেই তোমার বাবার নাম এখানে লিখে দেবা, বাংলায় আবার ইংরেজিতে সবগুলো বড় হাতের দিয়া। তারপর বাবার এনআইডি নাম্বার যদি পারো লিখে দেবা, এটা কম্পালসারি না, কারণ এনআইডির তো ফটোকপি তুমি কলেজে জমাই দিবা। তারপর পারলে এখানে লিখে দেবা, তার জন্ম তারিখটাও লিখে দেবা, এনআইডি কার্ড দেখে দেখে তার যে এনআইডি কার্ড আছে সে অনুযায়ী। এখানে বাবার ছবি চাইছে, অনেক কলেজে চায় না, চাইলে দিবা, না চাইলে তো দেওয়ার দরকার নাই। সেমভাবে এখানে একটা মোবাইল নম্বর চাইছে সেটা দেবা, এবং বার্ষিক আয় অর্থাৎ বাবার বছরে কত টাকা আয় আছে, ধরো এক মাসে যদি 10,000 টাকা আয় থাকে তাহলে বছরে 1,20,000 টাকা, 1,20,000 টাকা এখানে লিখে দেবা তুমি, ঠিক আছে। তার পদবি অর্থাৎ বাবা কি কাজ করেন সেটা এখানে লিখে দেবা, চাকরিজীবী হলে চাকরিজীবী, ব্যবসায়ী হলে ব্যবসায়ী, কৃষক হলে কৃষক, এভাবে এখানে লিখে দিলেই হবে। মাতার নামটা এভাবে লিখে দেওয়া, মায়ের নামটা ইংরেজিতে বাংলায় দুটোটাই, এবং পদবি কিছু না করলে মা যদি বাসায় থাকে তাহলে গৃহিণী লিখে দেবা, যে গৃহিণী, আর কোনো যদি চাকরি করে তাহলে চাকরিজীবী লিখলেই হবে, ঠিক আছে। এরপরে দেখো ক্যাটাগরি পিতামাতার এখানে আছে, যেহেতু এটা সামরিক অফিসার কিনা কোনোটার, এটা অনেকের থাকে না, এবং এই আমি যেটা দেখাচ্ছি এটার ভিতরে আছে এই ফর্মটায়, এটা তোমাদের কোনো পূরণ করার দরকার নাই, এটা না দিলেও চলবে। এখন অনেকের আছে যে বাবা মা আলাদা, আবার তাকে পড়াশোনা করাচ্ছে অন্য একজনের, সেটাকে বলা হয় অভিভাবক। এখন তোমার মা বাবাই যদি তোমাকে পড়াশোনা করায় সেক্ষেত্রে তুমি যেটা করবা, অনেকে আছে না যে নিজের মামার আন্ডারে থেকে পড়াশোনা করে, সেক্ষেত্রে অভিভাবক কিন্তু এখানে তার ভিন্ন। এখন তুমি এই অভিভাবকের জায়গায়ও তোমার বাবা মার নামই লিখে দিতে পারবা, কোনো সমস্যা নাই। এখানেই লাগবা তোমার বাবার নামই, আবার সম্পর্কে বাবা লাগবা, অভিভাবকের পেশা, তোমার বাবার যে পেশা সেটা লিখে দেবা, পদবি এবং প্রতিষ্ঠানের নাম, কোথায় চাকরি করেন, আর এইটা প্রতিষ্ঠানের নামটা এখানে কিন্তু বাধ্যতামূলক না, তুমি মনে চাইলে দাও, না মনে চাইলে এটা খালি রেখে দাও, ঠিক আছে। মোবাইল নাম্বারটা দিয়ে দেবা তোমার বাবার অথবা যে অভিভাবক আছে তার, এবং তোমার বর্তমান ঠিকানা এটা অবশ্যই দিতে হবে। বর্তমান ঠিকানাটা সেখানে তোমার গ্রামের নাম, ward number, post office, post code, থানা, জেলায় অবশ্যই তুমি এটা জানো তোমার জেলার নাম কি, তোমার থানার নাম কি, ওয়ার্ড নাম্বার কত। এই যে স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা দুইটা একই জিনিস দিতে পারো, তাতে কোনো সমস্যা নাই, একই জিনিস এখানে দিয়ে দিবা। এরপর এটা এখানে শখ চাইছে, তোমার শখ কি এটা তোমার মতো করে লিখে দিবা, তোমার ফর্মে নাও থাকতে পারে শখ, সেক্ষেত্রে তোমার দেওয়ার দরকার নাই। আর নিচে এখানে যেটা বলছে যে কী কী জমা দিতে হবে কলেজের, সেটা তুমি ইউটিউবে আলাদা করে আমাদের ভিডিও ছাড়া আছে দেখে নিতে পারো যে কলেজে কী কী কাগজপত্র জমা দিতে হবে। এখানে যেহেতু এটা ক্যাডেট কলেজের জন্য এক ধরনের কাগজপত্র লাগে, এবং তোমার কলেজে কী কী লাগবে সেটা স্যাররা বলে দেবে যে এই এই ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আসো, এই এতটুকুই। এরপর শেষে গিয়ে তোমার একটা স্বাক্ষর দিবা, এতটুকু হলেই হয়ে যাবে। এখন অনেকে আবার এই দেখো পিতামাতার অভিভাবকের স্বাক্ষর চাইছে এবং অনেক কলেজে চায় না, শুধু তোমার স্বাক্ষরটা এখানে দিলেই হবে। এই একদম সহজ, ভর্তি ফর্ম পূরণ করা একদম সহজ, এটা নিয়ে কোনো চিন্তার কারণ নাই। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।